তরুণ প্রজন্মের অন্যতম মডেল ও অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন চিত্রশিল্পী হিসাবে। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। তার ব্যস্ততার পরিমাণ এতটাই বেশি যে মাসের ২৫ দিনই তাকে করতে হয় শুটিং। কাজের এমন ব্যস্ততা বিগত বছরগুলোতেও ছিল এ অভিনেত্রীর, তবে এবছর মতো কাজের ব্যস্ততা আগের মতো ওরকম ব্যস্ত নেই। কাজের তুলনায় বাস্তবতা প্রসঙ্গে গণমাধ্যমকে হিমি বললেন, এবছরের মতো কাজের এমন ব্যস্ততা আগে হয়নি। কারণ দর্শকের ভালোবাসা ও আল্লাহর ইচ্ছা বিগত কয়েক বছর ধরেই আমি নাটক নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছি। তবে এবার শিডিউল অনেক ব্যস্ত গিয়েছে। আমার মনে আছে ঈদুল ফিতর ও ঈদুল আজহার শুটিং শিডিউল এতটাই টাইট ছিল যে ঈদের ৩ দিনের মাথায় আবারও শুটিংয়ে যেতে হয়েছে। কেননা নাটকগুলো ঈদের ৭ দিনের মাথায় প্রকাশ হবে, তাই একটু কষ্ট হলেও বিষয়টি আমি উপভোগ করেছি। ২০২৪ সালে অনেক নাটকে দেখা গেছে হিমিকে, যার বেশিরভাগই পেয়েছে দর্শক প্রিয়তা। এই প্রসঙ্গে হিমি বললেন, আমি এবছর অসংখ্য নাটকে কাজ করেছি, যা গুণে রাখা অসম্ভব।